আচ্ছা গজা, ধর তোর কাছে দশ টাকা আছে, তার ভেতর থেকে তুই পাঁচ টাকা দিয়ে একটা চা খেলি আর দু টাকা দিয়ে একটা বিস্কুট খেলি, তাহলে তোর কাছে আর ক টাকা থাকবে?
স্যার, আমার কাছে দশ টাকাই থাকবে।
ওরে গরু, দশ টাকায় তো ছিল তোর কাছে, তার থেকে আবার চা বিস্কুট খেলি, তারপরও দশ টাকা কি করে থাকে?
আরে স্যার, আপনি চেনেন আমাকে? আমি তো চা বিস্কুটটা বাকি করে খাবো।
চুপ কর গরু, শুধু উল্টোপাল্টা বুদ্ধি। এই বান্টু, তুই বলতো, ধর তোর কাছে দশটা চকলেট আছে, তার থেকে তুই তোর বন্ধুদের ভিতর চারটে দিয়ে দিলি, তাহলে তোর কাছে আর কয়টা চকলেট থাকবে?
স্যার, আমার কাছে আর একটা চকলেটও থাকবে না।
ওই এক গরু আর এই আর এক গরু। ওরে গরু, তোর কাছে দশটা চকলেট ছিল, তার থেকে চারটে দিলি, তাহলে এখনো ছটা থাকবে না তোর কাছে?
আরে স্যার, আপনার কি মনে হয় এদের সামনে যদি আমি একবার চকলেট বের করি তারপর আমার কাছে আর একটা চকলেটও থাকবে?
ফটকে, তুই দাঁড়াতো।
হ্যাঁ স্যার, বলুন।
ধর তোর দিদা কুড়ি টাকা দিল আর মামা তিরিশ টাকা দিল, তাহলে তোর কাছে মোট কত টাকা থাকবে?
স্যার, সেটা নির্ভর করছে মা জানতে পেরেছে কিনা তার উপর।
মা জানতে পেরেছে কি না তার উপর? কি বলছিস ঠিক বুঝলাম না তো।
স্যার, মা যদি একবার জানতে পারে যে দিদা আর মামা আমাকে টাকা দিয়েছে, তাহলে আর আমার কাছে এক টাকাও থাকবে না স্যার।
হে ভগবান, এদের নিয়ে আমি কোথায় যাব? তোরা কি একটা প্রশ্নেরও সোজাভাবে উত্তর দিতে পারিস না রে? যাই জিজ্ঞাসা করি উল্টোপাল্টা উত্তর this.
Sir, এদের দ্বারা হবে না পড়াশোনা। আপনি স্যার আমাকে ধরুন, আমার সব প্রশ্নেরই উত্তর জানা আছে।
ওকে, তুই তাহলে বল লালটু, হেয়ার আর দেয়ারের ভেতর একটা পার্থক্য বল।
আরে স্যার, এ তো খুবই সহজ। হেয়ার আর দেয়ারের ভেতর শুধু টি এর পার্থক্য।
শুধু টি এর পার্থক্য মানে?
ওই তো স্যার, হেয়ার বানানে কোনো টি নেই আর দেয়ার বানানে একটা টি আছে।
হে ভগবান, কি করব আমি এদের নিয়ে?
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
তোদের প্রশ্ন শুনতেই তো করে ভয়। ঠিক আছে, বল দেখি কি প্রশ্ন।
স্যার, একজন লোক একটা আঙুল দিয়ে ছজন লোককে ছয় সেকেন্ডে উপরে পৌঁছে দিতে পারে, বলুন তো কে সেই লোক?
জানতাম এরকম উল্টোপাল্টা কোন প্রশ্নই ঘুরছে তোর মাথায়। আমার জানা নেই কে সেই লোক।
আরে স্যার, লিফটম্যান হবে, লিফটম্যান। একটা সুইচ টিপেই ছজন লোককে ছয় সেকেন্ডে উপরে পৌঁছে দিতে পারে।
চুপ কর গরুর দলগুলো, একটা প্রশ্নের তো ঠিকঠাক উত্তর দিতেই পারিস না, আবার মাথার ভিতর ঘোরে উল্টোপাল্টা প্রশ্ন। মিতা বলতো, একটা ছাগলের তিনটে পা হলে এগারোটা ছাগলের কয়টা পা হবে?
তাহলে স্যার এগারোটা ছাগলে তেত্রিশটা পা হবে।
না, হয়নি।
কেন স্যার? তিন এগারোই তো তেত্রিশই হয় স্যার।
আমি বলেছি একটা ছাগলের তিনটে পা, তাই বলে কি সবকটা ছাগলেরই তিনটে পা নাকি? বাকি দশটা ছাগলের তো চারটে করেই পা। তাহলে চার দশে চল্লিশ আর একটার তিনটে, মোট তেতাল্লিশটা পা হবে।
এটা স্যার ঠিক হলো না, ওদের বেলায় সিম্পল কোশ্চেন আর আমার বেলায় গুগলি।
স্যার, আমি মিতাকে ধরবো একটা প্রশ্ন? ধরবি? ধর তাহলে, কিন্তু উল্টো পাল্টা যদি হয় প্রশ্ন তাহলে কিন্তু তোর কপালে কষ্ট আছে। বলতো মিতা, এমন কোন কার আছে যার কোনো চাকা নেই তবুও ঠিকঠাক চলে?
জানি না। দেখলেন তো স্যার, এরা শুধু উল্টোপাল্টা প্রশ্নই জিজ্ঞাসা করে।
কিরে গজা, তুই পারবি নাকি? আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না, তোর প্রশ্নের উত্তর তুই বল। আরে স্যার, সরকার হবে সরকার। গাধা, এই তোর ভালো প্রশ্ন।
স্যার, আমার কাছে একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে, করব?
ইম্পর্টেন্ট যখন তখন কর।
স্যার, একটা টেবিলের উপর প্লেটে দুটো আপেল রাখা আছে, কিন্তু ওই ঘরে লোক আছে তিনজন, তাহলে কিভাবে ভাগ করলে স্যার সবাই একটা করে আপেল খেতে পারবে?
দুটো আপেল তিনজন লোকের ভেতর ভাগ করতে হবে, আবার একটা করেই দিতে হবে। হুস, এ কিভাবে সম্ভব?
আরে স্যার, একটা আপেল টেবিলের উপর রাখা আছে আর দুটো আপেল প্লেটে আছে, তাহলে তিনজনকে তিনটে আপেল দিয়ে দেবো।
তুই কি একবারও বলেছিস টেবিলের উপর একটা আপেল রাখা আছে?
আরে স্যার, ওইটাই তো গুগলি।
আর এই তোর ইম্পর্টেন্ট কোশ্চেন। কালকে সবাই জিকে বইয়ের ষোলো আর সতেরো পৃষ্ঠাটা মুখস্থ করে আসবি, না হলে কিন্তু কপালে কষ্ট আছে।